গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো প্রভাতের শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। চলো দেখে নেওয়া যাক আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি শুভেচ্ছা বার্তা দিতে চাইছেন। ওকে, চলো। আশা করি তোমরা নিজেদের খেয়াল রাখছো, ভালো আছো, নিজেদেরকে প্রোটেক্ট করছো, নিজেদের রেসপেক্ট করছো, নিজেদেরকে মূল্য দিচ্ছ এবং সকালবেলায় ঘুম থেকে উঠে যেটা বলি সবসময় বলবে, ইউনিভার্স আমি খুব হ্যাপি, ইউনিভার্স thank you আমাকে এত কিছু দেওয়ার জন্য, thank you, আমি হ্যাপি কেন আমি তোমার সন্তান, আর তুমি নিশ্চয়ই তোমার সন্তানকে কষ্ট দেবে না, তুমি নিশ্চয়ই তোমার সন্তানের যেটা মঙ্গল সেটাই করবে। তো আমি তো তোমারই সন্তান, তো তুমিই আমাকে রক্ষা করো, তুমিই আমাকে যেমন বলাবে তেমন বলবো, যেমন করাবে তেমন করব। আর তুমি যখন বলাবে এবং করাবে তখন নিশ্চয়ই সেটাই সঠিকই হবে। আমার তো চিন্তার কিছু নেই যে আমাকে আগামী দিনে কি করতে হবে সেটা তো আমি ভাববো না, সেটা তো তুমি ভাববে। তো আমার তো কোনো চিন্তাই নেই, আমি তো শুধু তোমার কাছে সারেন্ডার করছি। এবার যা করার তুমি করাবে, কেন আমি তোমার সন্তান, আর সন্তান বলেই তোমার ঊর্জাও আমার মধ্যে রয়েছে, তো আমিও তোমার মতোই শক্তিশালী। আমি একজন শক্তিশালী মানুষ, সবসময় এটা মনে করবে। অ্যাকচুয়ালি তাই বন্ধুরা, আমরা প্রত্যেকটা মানুষ ভীষণ শক্তিশালী, শুধু আমরা আমাদের শক্তিটাকে চিনতে পারি না। তাই আমাদের প্রত্যেকের মধ্যে একই ক্ষমতা দেওয়া থাকে, একই, কারোর মধ্যে বেশি না কম না, প্রত্যেকেই আমরা ঈশ্বরের সন্তান। তো ঈশ্বরের ঊর্জা আমাদের প্রত্যেকের মধ্যে থাকে। তো আমরা প্রত্যেকেই খুব শক্তিশালী মানুষ, আমরা সব পারি, শুধু সেটা নিজেকে চিনতে হয়, জানতে হয়, জাগরণ করতে হয় যে হ্যাঁ আমার মধ্যে এই শক্তিটা আছে। প্লিজ দেখাও ইউনিভার্স অ্যাঞ্জেল, প্লিজ দেখাও প্রভাতী শুভেচ্ছা। আমার ভিউয়ার্সদের কি কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো? প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সকে কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো? আমার ভিউয়ার্সদের জন্য কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো? Thank you, thank you universe, thank you angel. কি প্রভাতী শুভেচ্ছা? Thank you, thank you universe, thank you angel. কি প্রভাতী শুভেচ্ছা?
দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? কি প্রভাতী শুভেচ্ছা, কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সদের মহামান্য অ্যাঞ্জেল? কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো আমার ভিউয়ার্সকে? Thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you, thank you. বটমে আছে no need to worry, no need to worry. Okay, আমি ট্যারো থেকে প্রত্যেকটা কার্ডকে একটু ক্ল্যারিফিকেশান নিয়ে নেব যে কোন অ্যাসপেক্টের ওপরে অ্যাঞ্জেল এই সমস্ত আনসারগুলো দিলেন। Please clarify not the right time, please clarify not the right time, please clarify not the right time, not the right time, not the right time. Thank you. Not the right time. Okay. Please clarify yes, please clarify yes, please clarify yes. এখানে কেন ইয়েস এসছে? Please clarify yes. দুটো একসাথে এলো? আচ্ছা, thank you. Please clarify a year from now, a year from now, a year from now, a year from now. Oh my God, thank you. Strength, please. আচ্ছা, এই কম্প্রোমাইজটা আমি আগে দেখে নেব যে অ্যাঞ্জেল ইয়েস নো কার্ডে দেখে নেব যে অ্যাঞ্জেল কি তোমাকেই এই কম্প্রোমাইজটা করতে বলছে? আমার ভিউয়ার্সরাই কি এই কম্প্রোমাইজটা করবে? আমার ভিউয়ার্সরাই কি এই কম্প্রোমাইজটা করবে? কম্প্রোমাইজটা কি আমার ভিউয়ার্সরা করবে? হে মহামান্য অ্যাঞ্জেল, কম্প্রোমাইজ কি আমার ভিউয়ার্সরা করবে? আচ্ছা, রোম্যান্স এসেছিলো, ঠিক আছে, না আমি ইয়েস নো কার্ডে নেব। কম্প্রোমাইজ কি আমার ভিউয়ার্সরা করবে মহামান্য অ্যাঞ্জেল? কম্প্রোমাইজ কি আমার ভিউয়ার্সরা, ইয়েস নো কার্ডে জানাও অ্যাঞ্জেল, কম্প্রোমাইজ কি আমার ভিউয়ার্সরা করবে? আমার ভিউয়ার্সদের কি কম্প্রোমাইজ করতে বলছো? ইয়েস নো কার্ডে জানাও, ইয়েস নো কার্ডে জানাও, আমার ভিউয়ার্সরাই কি কম্প্রোমাইজ করবে? আমার ভিউয়ার্সরাই কি কম্প্রোমাইজ করবে?
ইয়েস নো কার্ড বেরোচ্ছে না অ্যাঞ্জেল, প্লিজ জানাও এই কম্প্রোমাইজটা কি আমার ভিউয়ার্সরাই করবে? একটা কার্ড জাম্প করে এসছে দেখি। আচ্ছা, ইয়েস এসছে, এই কাজটার কার্ডটা নিজে থেকেই জাম্প করে পড়লো। এটা ইয়েস এসছে, কিন্তু এটা কিন্তু বিগ ইয়েস নয়। হ্যাঁ, এ দেখো এটা ইয়েসই এসছে, বাট এটা বিগ ইয়েস নয়। আমি দেখব যে কোন অ্যাসপেক্টে এটা, কোন দৃষ্টিভঙ্গিতে অ্যাঞ্জেল বলছেন যে এটা কম্প্রোমাইজ কোথায় করতে বলছেন। Please clarify compromise, please clarify compromise, please clarify compromise. অনেকগুলো পড়ে গেছে। Please clarify compromise, please clarify compromise. আচ্ছা আচ্ছা, Four of Cups. Please clarify ask for help from others. Please clarify ask for help from others. Please clarify ask for help from others. আচ্ছা, reconsider, please clarify reconsider, please clarify reconsider. আচ্ছা, please clarify if you believe, if you believe, if you believe, if you believe. আচ্ছা, listen to your intuition, listen to your intuition. আচ্ছা, helpful people, please clarify helpful people, please clarify helpful people, please clarify helpful people. Okay, চলো। আর বটম অফ the ডেকে এসছিল, ও না না না, সেটা তো এই কম ইয়েতে করতে চলে গেছে। বটম অফ the ডেকে কিন্তু নো নিড টু ওয়ারি এসছিলো। হ্যাঁ, নো নিড টু ওয়ারি এসছিলো বটম অফ the ডেকে। আচ্ছা, কম্প্রোমাইজ দিয়েই শুরু করি। দেখো, অ্যাঞ্জেল এখানে তোমাদেরকেই কম্প্রোমাইজ করতে বলছেন, তবে হ্যাঁ, এটা বিগ ইয়েস নয়, তুমি চাইলে কম্প্রোমাইজ করতে পারো। হ্যাঁ, এটা তুমি যদি চাও, তোমার যদি মনে হয় যে হ্যাঁ তুমি কম্প্রোমাইজ করতে সক্ষম, তাহলে তুমি করতে পারো। আচ্ছা, কোন ব্যাপারে? দেখো, এখানে হয়তো তুমি কোনো কিছু, তুমি তোমার জীবনের কোনো কিছু হয়তো ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তুমি সেটার দিকেই তাকিয়ে বসে আছো। তোমার জীবনে ঈশ্বর, ইউনিভার্স নতুন কিছু সেন্ড করছে, নতুন কিছু আশীর্বাদ, ব্লেসিংস তিনি সেন্ড করছেন, তুমি কিন্তু দেখতে পাচ্ছ না বন্ধুরা। যেটা হারিয়ে গেছে, যেটা চলে গেছে, শেষ হয়ে গেছে, যেটা ওয়ার্কআউট করলো না, সেটার জন্য তুমি প্রচণ্ড দুঃখিত এবং সেটার দিকেই তাকিয়ে আছো। তো সেখানে তুমি যে নতুন যে ইউনিভার্স অ্যাঞ্জেল যে ব্লেসিংসটা তোমার জন্য সেন্ড করছেন, এই ব্লেসিংসটা তুমি নিলেও নিতে পারো। কেন এটা এখানে ইয়েসই এসছে, বাট হ্যাঁ এটা বিগ ইয়েস নয়, মানে তুমি নিলে নিতে পারো, এটা ইউনিভার্সের ব্লেসিংস। তুমি ভালো করে চেয়ে দেখো, তোমার আশেপাশে নিশ্চয়ই ইউনিভার্স কোনো ব্লেসিংস সেন্ড করছেন। তুমি এই যন্ত্রণাটা ভুলে এই নতুনটিকে গ্রহণ করতেই পারো। এটা যে কোনো, এটা রিলেশনশিপ শুধু নয়, যে কোনো অ্যাসপেক্টেই হতে পারে। এটা যে শুধু রিলেশনশিপের ক্ষেত্রে বলবো সেটা নয়। তো এখানে তুমি কম্প্রোমাইজ করতে পারো, বা এই যে তুমি মন খারাপ করে বসে আছো, তুমি দেখো যে এখনও কিন্তু তোমার জীবনে কিছু ভালো রয়েছে, সবটাই তোমার জীবনের খারাপ নয়। তুমি হয়তো খুব দুঃখিত, হয়তো এমন একটা সিচুয়েশানে আছো যে কারোর সাথে ইমোশন শেয়ার করার জায়গায় নেই, ইমোশন দেওয়ার বা নেওয়ার জায়গায় নেই, পাস্টকে নিয়ে খুব বেশি কষ্ট পাচ্ছ, বা তোমার খুব কিছু আশা ছিল, তুমি আশা হত হয়েছো, সেখানে কষ্ট পাচ্ছ। কিন্তু এক ইউনিভার্স বলছেন কম্প্রোমাইজ করো, একটু কম্প্রোমাইজ তো করাই যায়, এখান থেকে বেরিয়ে এসো, এখান থেকে নিজেকে বার করো। এটা এই যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, পাস্ট পাস্ট, বা তোমার সাথে কোনো কিছু ওয়ার্কআউট করলো না, সেটা করলো না মানে করলো না, তো সেখান থেকে বেরিয়ে এসো। সেখানে মন খারাপ করে সেই জায়গাটায় আঁকড়ে বসে থেকে তো কিছু পাবে না বাবু, সেখান থেকে তো তোমাকে বেরোতেই হবে। সেখান থেকে নিজেকে বার করো, এটাও একটা কম্প্রোমাইজ করা, সেখান থেকে নিজেকে বার করো, হ্যাঁ, নিজেকে খুশি রাখার চেষ্টা করো, ওকে? তো এটাই। বা তোমার জীবনে নতুন কিছু আছে যে দেখো, যেগুলো নিয়েও তুমি আনন্দ থাকতে পারো, সেগুলোকে নিয়েই আনন্দে থাকো। হ্যাঁ, আচ্ছা, লিসেন টু your intuition. তোমার জীবনে অপশান থাকতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে। দেখো কত অপশান রয়েছে, কিন্তু লিসেন টু your intuition. এখানে হয়তো তুমি খুব কনফিউজড যে আমি অপশানের মধ্যে কোনটাকে বেছে নেব, কোনটা আমার জন্য মঙ্গলজনক হবে। অ্যাঞ্জেল একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছেন যে লিসেন টু your intuition. তোমার অন্তর মন, তোমার অন্তর মনকে জিজ্ঞাসা করো যে সে কোন অপশানটা চুজ করতে বলছে। তোমার অন্তর মন যেটা বলছে সেটাই রাইট চয়েস হবে, তোমার মন যেটা বলছে সেটাই রাইট চয়েস হবে। এটা রিলেশনশিপের ক্ষেত্রেও হতে পারে, বা তোমার রিলেশনশিপে হয়তো মনে হচ্ছে যে আমি কি এই সম্পর্কটাতে থাকবো না থাকবো না, আমি কি বেরিয়ে যাবো, আমি কি মুভ অন করবো, নাকি আমি এটা এখানেই থাকবো।
তো তোমার অন্তর মন যেটা বলছে সেটাই করো। বা তোমার জীবনে দুটো অপশান আছে, তোমার মনে হচ্ছে যে আমি এই মানুষটিকে চুজ করবো না আমার ওই মানুষটিকে চুজ করবো, আমার কোনটা করা উচিত? তোমার অন্তর মন কি চাইছে দেখো, তোমার অন্তর মন যে অ্যান্সারটা দিচ্ছে সেই দিকে যাও, সেটাই রাইট অ্যান্সার। বা এটা কর্মক্ষেত্রেও হতে পারে, হ্যাঁ, যে এই অপশানটাই আমার চুজ করা, তোমার ভালো লাগছে যেটা। কর্মক্ষেত্রে হয়তো অপশান অনেক আছে, তোমার যেটা ভালো লাগছে করতে, তোমার অন্তর মন যেটার দিকে টানছে তুমি সেটা করো। হ্যাঁ, কোনো ডিসিশান হয়তো নিতে পারছো না, কোনো ক্ষেত্রে কোনো ডিসিশান নিতে পারছো না, ভীষণ কনফিউজড, তোমার মন যেটা বলছে সেই ডিসিশানটা নাও, সেটাই পারফেক্ট। ওকে, এখানে হয়তো কেউ আছো যে খুব কনফিউশনের মধ্যে ভুগছো, এটা তার মেসেজ। হেল্পফুল পিপল, কিছু হেল্পফুল পিপল তোমার আছে, তোমার বিবাহিত জীবনে হোক, যে বিবাহিত জীবনে সমস্যা চলছে, কিছু হেল্পফুল পিপল আছে যে তোমাকে হেল্প করতে পারে বা করছে হয়তো। আচ্ছা, তুমি রিইউনিয়ন চাইছো, রিইউনিয়ন বা রিকনসিলেশন চাইছো, এখানে কিছু হেল্পফুল পিপল তোমাকে সাহায্য করতে পারে। যদি তুমি কারোর সাথে রিইউনিয়ন চাইছো এবং বুঝে পাচ্ছ না যে কী করে তার সাথে কন্ট্যাক্ট করবে, কি করে কি করবে, তাহলে এখানে অ্যাঞ্জেল বলছেন তোমাকে কেউ সাহায্য করতে পারে এই ব্যাপারে, হেল্পফুল পিপল কেউ থাকতে পারে, খুঁজে বার করো, সে তোমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারে। ওকে, আচ্ছা, এবার আসছে আ ইয়ার ফ্রম নাও, কি হতে চলেছে এক বছরের মধ্যে তোমার জীবনে কি হতে চলেছে। এই কার্ডটা কালকেও এসেছিল যে স্ট্রেংথ, স্ট্রেংথ, শক্তি, তোমরা অনেক বেশি ক্ষমতাশালী হতে চলেছ, অনেক বেশি ধৈর্য সহ্য তোমাদের মধ্যে আসতে চলেছে, কোনো কিছুকে বোঝার ক্ষমতা বাড়তে চলেছে, দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হতে চলেছে। আর তোমাদের মধ্যে একটা অ্যাঞ্জেলিক নেচার আছে যেটা আরও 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 গভীরভাবে সেটা প্রতিস্ফুট হবে, প্রস্ফুটিত হবে, বেরিয়ে আসবে। এই যে আমি রিডিং শুরু করার আগে বললাম না যে আমাদের মধ্যে ক্ষমতাটা নিহিতই থাকে, কিন্তু সেটা শুধু আমাদের চিনতে হয়, জানতে হয় এবং সেটা জাগরণ ঘটাতে হয়। তো সেই জাগরণটাই ঘটছে, স্ট্রেংথ, সেই জাগরণটা আসছে তোমাদের জীবনে, সেই জাগরণ ঘটছে। তোমরা নিজেকে চিনতে পারছো, জানতে পারছো, বুঝতে পারছো যে তোমরাও কতটা শক্তিশালী, তোমাদের মধ্যে ঈশ্বর কতটা ক্ষমতা দিয়েছেন, সেটার সম্যক জ্ঞান তোমাদের হয়ে যাচ্ছে। তাই তোমরা শক্তিশালী একজন মানুষ হয়ে উঠছো, তোমাদের মধ্যে অ্যাঞ্জেলিক অরা তৈরি হচ্ছে।
তোমরা যেটা চাইছো, দেখো এই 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 মহিলাটি একটা পশু, জান্তব একটা হিংস্র পশুকে, সিংহকে দেখো তার মুখের মধ্যে হাত বোলাচ্ছে, কিন্তু এটা কিন্তু একটা সিংহ। তো এই মেয়েটি কতটা শক্তিশালী যে একটা হিংস্র পশুর মুখের মধ্যে হাত বোলাচ্ছে। সে কি করে, কেন এই পশুটার মুখে হাত বোলাতে সাহস পাচ্ছে? কেন কি তার মধ্যে ক্ষমতা আছে কিসের? ভালোবাসার। তো তোমাদের মধ্যে আগামী দিনে ভালোবাসার পাওয়ার, একটা রিয়েল ভালোবাসার যে কত শক্তি, কত ক্ষমতা, সেটা তুমিও বুঝতে পারবে এবং অনেকেই সেটা বুঝতে পারবে। তো এই মেয়েটি কিন্তু ভালোবাসা দিয়েই এই সিংহটাকে বশ করেছে। তো আগামী দিনে তোমার ভালোবাসায় তুমি সবাইকে বশ করতে পারবে, কেন কি তোমার চিন্তাধারা সৎ। চিন্তাধারা যখন সৎ হয় তখন সে সব কিছু করতে পারে। তার মধ্যে সেই অ্যাঞ্জেলিক ক্ষমতা, দেখো এখানে দেখো ইনফিনিটি সাইন আছে, এই মেয়েটির মাথায় একটা ইনফিনিটি সাইন রয়েছে। ইউনিভার্স ব্লেসড করছেন, আশীর্বাদ দিচ্ছেন। তো আগামী এক বছরের মধ্যে বন্ধু তোমরা অনেক বেশি ক্ষমতাশালী হয়ে উঠছ। এবং আরও একটা অ্যাসপেক্ট আমি বলবো, এটা তো গেল যে তোমাদের মধ্যে একটা অ্যাঞ্জেলিক নেচার ফুটে উঠবে, তোমরা অন্যের পাশবিক প্রবৃত্তিকে দমন করতে পারবে। এটার মানে হচ্ছে তোমার আশেপাশে যে মানুষগুলো আছে বা তোমার কোনো প্রিয় মানুষও হতে পারে, যার মধ্যে হয়তো কোনো পাশবিক নেচার বা কোনো টক্সিক নেচার, ডেভিলিশ ক্যারেক্টার ছিল, তুমি তোমার ভালোবাসা দিয়ে তার শক্তি, ভালোবাসার শক্তি দিয়ে তুমি তাকে দমন করতে পারবে, বশ করতে পারবে। এটা একটা বড় ব্লেসিংস। আরও একটা ব্লেসিংস যেটা, সেটাও কারোর কারোর ক্ষেত্রে রেজোনেট করবে, যে আমাদের নিজেদের মধ্যেই কিছু শ্যাডো থাকে। এই যে পাশবিক জান্তব যে পশুটাকে দেখতে পাচ্ছ, এটা আমাদেরই নিজেদেরই কোনো সাইড, শ্যাডো সাইড। ইগো হতে পারে, রাগ হতে পারে, অহংকার হতে পারে, আমাদের মধ্যেও অনেক কিছু ভয় হতে পারে, ভয়ও একটা ডেভিলিশ সাইড। তো এই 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 আমাদের মধ্যে যে ডেভিলিশ সাইডটা আছে তাকে তুমি এইভাবেই বশ মানাতে পারবে। তোমার মধ্যে, তোমার নিজের মধ্যে যে ডেভিলিশ সাইডটা রয়েছে, তুমি আগামী এক বছরের মধ্যে সেই নিজের ডেভিলিশ সাইডটাকেও দমন করে দিতে পারবে, বশ মানাতে পারবে। সে তখন তোমার বশে চলে আসবে। অনেকে বলে না, আমার এত রাগ হয় কন্ট্রোলই করতে পারি না, তুমি তখন সেটাকে কন্ট্রোল করতে পারবে। হ্যাঁ, অনেক বেশি গ্রাউন্ডেড হয়ে যাবে, ইগোতে থাকবে না, ইগো থেকে বেরিয়ে আসবে, ইগোকে নিজের কন্ট্রোলে নিয়ে চলে আসতে পারবে। তো এটাও কারোর কারোর জন্য রেজোনেট করছে, আর কারোর কারোর জন্য যেটা আগে বললাম। ওকে, আচ্ছা, ইয়েস কেন এসছে দেখো এখানে। প্রথমত তো বলবো, যদি তোমরা অর্থনৈতিক দিক থেকে নিজের জীবনকে স্টেবল করতে চাইছো, অর্থনৈতিক দিক থেকে ডেফিনেটলি সেটা আসছে। ডেফিনেটলি 10 সপ্তাহ থেকে 10 মাসের মধ্যে তুমি অর্থনৈতিক দিক থেকে স্টেবল হতে চলেছো বন্ধুরা। হ্যাঁ, এবং অর্থ সঠিকভাবে ব্যয় করো, যেটা প্রয়োজন সেটা করো, কিন্তু তুমি আগে দেখো যে এটা কি তোমার প্রয়োজন, যেখানে তুমি ব্যয় করছো সেটা কি তোমার প্রয়োজন, নাকি সেটা তোমার বিলাসিতা বা ভালো লাগা। আমরা ভালো লাগার জন্যও খরচা করি। তো এখানে বলছে তুমি বুঝে খরচা করো, ব্যয় বুঝে করো, সঞ্চয় করো, এবং আগামী দিনে, আগামী 10 সপ্তাহ থেকে 10 মাসের মধ্যে অর্থনৈতিক দিক থেকে স্টেবিলিটি আসবে। এটা বিগ ইয়েস, এটা হবেই। বা এটা যদি রিলেশনশিপের অ্যাসপেক্টে হয়, তাহলে তুমি হয়তো কোনো মানুষকে তোমার এক্সপ্রেস শেয়ার করতে চাইছো না, এখনও পর্যন্ত হয়তো চাইছো না। বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন যে তিনি এখনও পর্যন্ত তোমাকে এক্সপ্রেস করছেন না তার ভালোবাসা, তিনি রেজিস্ট করছেন, তার সমস্ত ইমোশনসকে তিনি রেজিস্ট করছেন। বাট আগামী দিনে কিন্তু তিনি তোমাকে সব কিছু বলবেন, খুলে বলবেন, এবং আগামী দিনে এই সম্পর্কটাতে স্টেবিলিটি আসছে, একটা স্টেবল কানেকশান আসছে। যদি হয়তো তুমি রেজিস্ট করছো, তুমি বলছো না, নিজের ইমোশনকে গোপন করছো, সেখানেও আগামী দিনে কিন্তু স্টেবিলিটি আসছে, অর্থাৎ তুমি নিশ্চয়ই বলবে। এবং এটা যদি তোমার জীবন সংক্রান্ত মানুষ হয়, তিনি বলবেন। এবং এটা বিগ ইয়েস যে আগামী দিনে তোমাদের রিলেশনশিপের মধ্যে একটা স্টেবিলিটি আসতে চলেছে, বিগ ইয়েস। 10 দিন থেকে 10 সপ্তাহ থেকে 10 মাস সময় লাগতে পারে, বাট এখানে রিলেশনশিপের ক্ষেত্রে স্টেবিলিটি, বিবাহিত জীবনে স্টেবিলিটি, বা এখানে কেউ কেউ লং টার্ম কানেকশানে যেতে চলেছ। বিবাহ যদি সম্ভব নাও হয়, লং টার্ম যে একটা কানেকশানে থাকা, একসাথে থাকা, একসাথে পথ চলা, সেটা কিন্তু হতে চলেছে। ওকে, আচ্ছা, not the right time. তুমি কিছুর জন্য ওয়েট করছো বন্ধুরা। দেখো এই মানুষটা ওয়েট করছে, তুমি তোমার পৃথিবী যে, এটা কোনো মানুষ হতে পারে বা এটা অন্য কিছু হতে পারে। তুমি তোমার ড্রিম জবের জন্য ওয়েট করছো, যেটাই ওয়েট করছো সেটা এখনও সঠিক টাইম আসেনি, not the right time. এটা ওয়েটিং জোনে দেখাচ্ছে, টু অফ ওয়ান্ডস, তুমি হয়তো কোনো মানুষের কল মেসেজের জন্য ওয়েট করছো, কোনো মানুষের সাথে রিইউনিয়নের জন্য ওয়েট করছো, বা কোনো চাকরির জন্য ওয়েট করছো, কোনো বিজনেস স্টার্ট করবে বলে ওয়েট করছো, এবং যেটার জন্যই ওয়েট করছো সেটাই তোমার পৃথিবী। তুমি এতটাই তাকে ভালোবাসো, তুমি তার সাথে ইমোশনালিও কানেক্টেড। মানে যদি কোনো কাজ হয় তুমি সেটা অন্তর থেকে করতে চাইছো, সেটাতে তোমার ভালো লাগা লুকিয়ে আছে। বা যদি কোনো মানুষ হয় সে তার সাথে তোমার ইমোশনাল কানেকশান, ভালো লাগা লুকিয়ে আছে, এবং তুমি কোনো কিছুর জন্য ওয়েট করছো, হয় তোমার দিকে কিছু আসবে বা তুমি কারোর দিকে যাবে, এরকম কিছু একটা ওয়েটিং জোন চলছে। বাট এখনও তোমার মনে হচ্ছে যে, তোমারও এটা হয়তো মনে হচ্ছে যে এটা সঠিক টাইম নয়, বা এখনও দেখো তুমি কমফোর্ট জোন থেকে বেরোতে পারোনি। হ্যাঁ, তো not the right time, এটা সঠিক সময় নয়, এই জন্যেই তুমি এখন ওয়েটিং জোনে রয়েছো। সঠিক টাইম, পারফেক্ট টাইম আসলেই সব কিছু হয়ে যাবে, এটাই ইউনিভার্স বলছেন। যার জন্য ওয়েট করছো সেটাই হবে, যেটার জন্যই ওয়েট করছো সেটা হবে, কিন্তু এখন সঠিক সময় নয়, এটা সঠিক সময় নয় বলে হচ্ছে না, বাট পারফেক্ট টাইমে সেটা হয়ে যাবে। ওকে, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি ওয়েটিং জোনে রয়েছেন, তিনি আসছেন না, তুমি ভাবছো যে তিনি কেন আসছেন না, কেন কন্ট্যাক্ট করছেন না, কেন কল মেসেজ করছে না, কেন রিইউনিয়ন হচ্ছে না, সব কিছুই কেন হচ্ছে না, না not the right time, এটা সঠিক টাইম নয় বলে হচ্ছে না। তার মানে এমনটা নয় যে এটা কোনোদিন হবে না, এমনটা কিন্তু নয়, এটা সঠিক টাইম নয় বলে হচ্ছে না। ওকে, আচ্ছা, ask for help from others, এখানেও এসছিল হেল্পফুল পিপল, এখানেও এসছে ফ্রম আদার্স। তুমি একটা কোনো কিছুতে গ্র্যান্ড নিউ বিগিনিং চাইছো, তোমার জীবনে গ্র্যান্ড নিউ বিগিনিং চাইছো, কোনো কিছুতে খুব প্যাশনেটলি, সেটা রিলেশনশিপ হতে পারে, সেটা কর্মজীবন হতে পারে, অন্য কিছুও হতে পারে, কিন্তু তুমি কোনো একটা অ্যাসপেক্টে জীবনে তুমি একটা প্যাশনেটলি নিউ বিগিনিং চাইছো। এই বিগিনিংটা করার জন্য তুমি অন্যের হেল্প নিতে পারো। Ask for help from others, অন্য কোনো মানুষের থেকে হেল্প নিতে পারো এই বিগিনিংটা করার জন্য। অ্যাঞ্জেল বলছেন কেউ তোমাকে সাহায্য করতে পারে এই বিগিনিংটা করতে। Okay, reconsider, knight of cups, তুমি হয়তো কারোর দিকে আসতে চাইছো বা তোমার মানুষটি হয়তো তোমার দিকে আসতে চাইছে, কিন্তু সে ভাবছে যে যাওয়াটা কি ঠিক হবে কি হবে না। আমি প্রথমে তোমায় দিয়েই বলি যে তুমি হয়তো কারোর দিকে যেতে চাইছো, এগোতে চাইছো, তোমার ভালোবাসার কাপটা তার জন্যেই আছে, কিন্তু তুমি ভাবছো যে আমার কি দেওয়াটা ঠিক হবে কি হবে না, আমার কি যাওয়াটা ঠিক হবে কি হবে না। রিকনসিডার, পুনর্বিবেচনা করো। এই কাপটা হাতে নিয়ে বসে থেকো না, পুনর্বিবেচনা করো।
যার জন্য তোমার হৃদয়ের কাপটা নিয়ে তুমি অপেক্ষা করছো সেটা তারই, তো সেটা তাকেই তোমাকে দিতে হবে। এক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই বা এভাবে ডিলে কোনো লাভ নেই। তো পুনর্বিবেচনা করো এবং এগিয়ে যাও। ওকে, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি ভাবছেন যে আমার কি আশাটা ঠিক হবে কি হবে না, তো তিনি পুনর্বিবেচনা করবেন এবং তিনি আসবেন। নাইট অফ কাপস মানে অন the way, তিনি আসছেন। শুধু তিনি হয়তো ভাবছেন যে আমার কি যাওয়াটা ঠিক হবে, আমার কি বলাটা ঠিক হবে, প্রপোজ করা কি উচিত হবে, বাট তিনি পুনর্বিবেচনা করবেন এবং তিনি কিন্তু আসবেন। ওকে, আচ্ছা, last card, if you believe. দেখো এখানে অ্যাট প্রেজেন্ট যারা ফাইন্যান্সিয়াল প্রবলেমে ভুগছো বা তোমার জীবন থেকে কোনো মানুষ তোমাকে অসহায় অবস্থায় ফেলে চলে গেছে, এই দুটো পরিস্থিতিকেই ডিনোট করে। লস এনার্জি, তুমি কোনো চাকরি হারিয়ে গেছে, তুমি চাকরি চলে গেছে, বা তোমার কিছু স্বপ্ন ছিল যেটা ভেঙে গেছে, তুমি কাউকে খুব বিশ্বাস করেছিলে, সে তোমাকে চিট করে ঠকিয়ে চলে গেছে, কোনো মানুষ তোমাকে একলা করে দিয়ে চলে গেছে, বা তুমি খুব ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছ। এই এত কিছু যদি তোমার সাথে হচ্ছে, তুমি সারভাইভ করার চেষ্টা করো। দেখো বরফের মধ্যেও এই মানুষগুলো খালি পায়ে হাঁটছে, দেখো খালি পায়ে বরফের মধ্যে দিয়ে হাঁটছে, এমন কিছু পরনে গরম পোশাকও নেই, তো এরা সারভাইভ করছে, এরা কিন্তু থেমে নেই। এতটা এতটা কষ্টকর পরিস্থিতি, মাথার উপরে ছাদ নেই, বরফের উপর দিয়ে রাত্রিবেলা এরা সারভাইভ করছে, এরা হেঁটে চলে যাচ্ছে, এরা কিন্তু থেমে নেই। তো ঈশ্বর বলছেন এইভাবেই সারভাইভ করো। বর্তমান সময়টা কষ্টকর, বর্তমান সময়টা তোমরা সারভাইভ করো। If you believe, যদি তুমি বিশ্বাস রাখতে পারো নিজের ওপরে এবং ঈশ্বরের ওপরে, তাহলে এই জার্নিটা তুমি কমপ্লিট করে ফেলবে, তুমি সারভাইভ করে নেবে। এটা টেম্পোরারি ফেস। দেখো এরা হাঁটছে, এরা বসে নেই, মানে তোমরা এই যে কষ্টকর পরিস্থিতিটাকে তোমরা পার করে ফেলতেই পারবে। কেন তোমরা থেমে নেই? বা তোমরা যদি থেমে থাকো, ইউনিভার্স বলছেন থেমে থেকো না, তোমরা পথ চলো, তোমরা don't stop, তোমরা এগিয়ে যাও, সারভাইভ করো। একা হয়ে গেছো, একাই সারভাইভ করো, লস হয়ে গেছে আবার স্টার্ট করো, কিন্তু করো, থেমে থেকো না। যদি থেমে না থাকো এবং যদি বিশ্বাস রাখতে পারো নিজের ওপরে এবং আমার ওপরে, অর্থাৎ ঈশ্বরের ওপরে, মহা ইউনিভার্সের ওপরে, তাহলে তোমরা এই কষ্টকর পরিস্থিতিতে সারভাইভ অবশ্যই করে নেবে। এটা একটা টেম্পোরারি ফেজ, টেম্পোরারি ফেজ চলছে তোমাদের জীবনে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।